আমি আসলে কি চলছে এটা অনেকটা গণমাধ্যমে না আসলেও পরিষ্কার যে সামাজিক যোগাযোগ মাধ্যম এই মুহূর্তে বাংলাদেশের জন্য একটা বড় গণমাধ্যম হয়ে দাঁড়িয়েছে এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে সব খবর ছড়িয়ে পড়ছে। আপনি যেটা শুরুতেই বলছিলেন, টাকার ছড়াছড়ি হচ্ছে চারিদিকে এবং বিশেষ করে এ পর্যন্ত যেসব জায়গায় টাকা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের, বিভিন্ন বলা যাবে না, একটি রাজনৈতিক দল জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতারা আটক হয়েছেন, গ্রেফতার হয়েছেন। সৈয়দপুরে আপনি জানেন চুয়াত্তর লাখ টাকা সহ একজন গ্রেফতার হয়েছেন জামাতের আমির, ঠাকুরগাঁও জামাতের আমির। আপনি জানেন যে ঠাকুরগাঁও হচ্ছে বিএনপির মহাসচিবের নির্বাচনী এলাকা এবং তাকে হারানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটুকু জামাত করছে। সেই ক্ষেত্রে অনেকেই বলাবলি করছেন বা রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে যে মির্জা ফখরুলের আসনকে ঘিরেই এই টাকা যাচ্ছিল ঠাকুরগাঁয়ে। সেটি ধরা পড়ার পর জামাত ইসলামী একটা প্রেস ব্রিফিং করে বলছে এগুলো সাজানো নাটক, পাতানো এবং জামাতকে ক্ষতিগ্রস্ত করার জন্য এটা করা হচ্ছে। অন্যদিকে নির্বাচন কমিশনের সচিবের বক্তব্য দিয়ে, উদ্ধৃতি দিয়ে একটা বক্তব্য প্রচার করা হয়েছে যে পাঁচ কোটি টাকা পর্যন্ত যে কেউ বহন করতে পারবেন। কিছুক্ষণ আগে দেখলাম সচিব তার আর প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি বলেছেন এরকম বক্তব্য তিনি কোথাও বলেননি। আপনি এইটা দেখলেন কুমিল্লা, ঢাকাতেও, ঢাকার সূত্রাপুরে টাকা সহ গ্রেপ্তার হয়েছেন, কুমিল্লায় গ্রেপ্তার হয়েছেন, আর বহু জায়গায় গ্রেপ্তার হয়েছেন জামাতের নেতারা টাকা সহ টাকা বিতরণ করতে গিয়ে। এতে বোঝা যাচ্ছে যে জামাত সর্বশক্তি নিয়োগ করেছে। একদিকে যেমন তাদের অর্থের ব্যাপারটা আছে, তেমনি তারা আরেকটা বিষয় তো আছে, আপনারা নিশ্চয়ই জানেন যে বিভিন্ন পর্যায়ে গত কয়েকদিন ধরে কেন্দ্রের আশপাশে বিভিন্ন এলাকায় যে লাঠি সোটা, গজারি কাঠের লাঠি, বিভিন্ন পর্যায়ের অস্ত্রেরও ঝনঝনানি আছে, অবৈধ অস্ত্রের ঝনঝনানি আছে। ধারণা করা হচ্ছে অধিকাংশই জঙ্গি, জামাত এবং এই পর্যায়ের ইসলামী দলগুলোর হাতে যারা এগারো দলীয় বা বারো দলীয় জোটে যারা আছেন জামাতের নেতৃত্বাধীন। এইটা গেল একটা। আপনি শুরুতেই যেটা বলছিলেন যে ভিডিও ফুটেজ আমিও দেখছিলাম, আমি এই কিছুক্ষণ আগেও অনেকগুলো ভিডিও ফুটেজ দেখছিলাম বিভিন্ন জায়গায়, রাজধানী, খোদ রাজধানী ঢাকাতেই ভোট শুরু হয়ে গেছে। আসলে রাতের ভোট না সন্ধ্যার ভোট এখন, এটাকে আগে অনেকেই বলছিলেন যে এই ভোট তো আর এক মাস আগ থেকেই শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ব্যালট পেপার পাওয়া গেছে, সিল তৈরি করতে লক্ষ্মীপুরের সিল সহ জামাত নেতা গ্রেপ্তার হয়েছিলেন। আপনি জানেন বিভিন্ন জায়গায় ব্যালট পেপারও তৈরি করা হচ্ছে, ব্যালটে ক্রমিক নম্বর যেহেতু নাই অনেকে অনেক সুবিধা নিচ্ছেন। সঙ্গত কারণে ভোট অনেক আগেই কাস্ট হয়েছে, অনেকেই মনে করেন যে ব্যালট পেপার রেডি আছে, শুধু গণনার পর্যায়ে। এই পর্যায়ে আসলে রাজধানী ঢাকা সহ আপনি নারায়ণগঞ্জের কথা বলছেন, আরো কয়েক জায়গায় ভোট গ্রহণ হচ্ছে এবং রাজধানীতে বাগবিতণ্ডার একটা ভিডিও দেখলাম ভোট যারা দিতে গেলেন। তো এই পরিস্থিতিতে মানুষের উদ্বেগ।
আমি একটু বিপুল একটু যদি জানতে চাই যে একদিকে হচ্ছে টাকা ছড়াছড়ি এবং ভোট দেওয়া, অনেক জায়গায় নারায়ণগঞ্জেও দেখা একটি কেন্দ্র থেকে একদম জামাতের নেতাকর্মীদেরকে সেই ব্যালট বাক্স সহ ধরা হয়েছে, এটিও ফুটেজ আছে, এখন দেখা যাচ্ছে অন্য অন্য জায়গাগুলো, সেটি অন্য একটি বিষয়। কিন্তু আমরা ঢাকায় সেনাবাহিনী এবং সারা দেশে বিপুল সংখ্যক সেনাবাহিনী নিয়োগ করা হয়েছে, নজিরবিহীনভাবে এর আগে যত সেনাবাহিনী নিয়োগ করা হয়নি এবার তা হয়েছে এবং কেন্দ্রের মধ্যেও থাকবে। তাহলে এই যে সেনাবাহিনীর উপস্থিতিটা কেমন, ঢাকা শহরে কি অবস্থায় আছেন তারা?
ঢাকা শহরের বিভিন্ন মোড়ে মোড়ে চেকপোস্ট আছে এবং সেনাবাহিনী গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে চেকপোস্ট বসিয়েছে। আমি যতদূর দেখতে পেয়েছি দিনের বেলা, আমি সন্ধ্যার আগে আগে আমি যখন শহর ছেড়ে বাসার দিকে ছুটি তখন আমি দেখেছি বিভিন্ন পয়েন্টে। আমি যদি বলি যে আপনি আগারগাঁও, আহ বিজয় সরণি, আপনি খাবার খামারবাড়ি মোড়, মানিক মিয়া অ্যাভিনিউ কিংবা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অলমোস্ট সকল গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনাবাহিনী আছে। আপনি এটা কথা বলছিলেন অন্য যে কোনো নির্বাচনের তুলনায় আমরা আমাদের বয়সে যে নির্বাচন, আমি তো আটাশি নির্বাচন ছিয়াশি নির্বাচন থেকে মোটামুটি দেখে আসছি। ছিয়াশিতে যেহেতু আমি স্কুলে পড়ি, আমি ছিয়াশি নির্বাচন থেকে দেখে আসছি সেনাবাহিনী বিজিবি সবসময় ছিল, কিন্তু এবার নজিরবিহীনভাবে প্রায় দেড় লক্ষের মতো সেনা সদস্য, এক লাখ হ্যাঁ এক লাখ বিশ হাজার হ্যাঁ এক লাখ বিশ হাজার হ্যাঁ সেনা সদস্য মোতায়েন করা হয়েছে এবং এই মোতায়েনটা মূলত নির্বাচনকে নির্বিঘ্ন করার জন্য।
এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার, কারণ আমাদের সেনাবাহিনী আছে এক লাখ ষাট হাজার।
কিন্তু বাস্তবে নির্বাচন কতটা নির্বিঘ্ন হবে এখনই আসলে বলা খুব মুশকিল, কারণ গত আঠারো মাসে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে তো নানা প্রশ্ন আছে। সেনাবাহিনীর তৎপরতা নিয়ে, সহিংসতা, সংঘাত মোকাবেলা, মব মোকাবেলায় সেনাবাহিনী আসলে খুব একটা তৎপরতা দেখাতে পারেনি। আপনি নিশ্চয়ই জানেন যে সর্বশেষ যে ডিসেম্বরে যে বিশ ডিসেম্বর যেটি ঢাকা শহরের প্রাণকেন্দ্র কারওয়ান বাজারে দুটি পত্রিকা অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, সেখানে সেনাবাহিনী দর্শকই ছিল। অন্য ঘটনাগুলো বাদই দেন, আপনি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বলেন বা অন্য সবকিছু বাদ দেন, সর্বশেষ ঘটনার কথা বললাম। মব একটা বড় ফ্যাক্টর এবং গতকালকে পুলিশ প্রধান যেটা বলেছেন যে কোথাও মবের চেষ্টা করা হলে তারা প্রতিহত করবেন, কিন্তু সেটা কতটুকু সম্ভব এটা একটা বড় প্রশ্ন। পুলিশ প্রধান মুখের কথা বললেন কিনা, কথার কথা বললেন কিনা, কারণ মব কোথাও তারা ঠেকাতে পারেননি এবং মবকে একটা বড় ভয় মনে করা হচ্ছে নির্বাচনে। মব ছড়িয়ে পড়েছে তিনশো আসনে।
আরেকটি বিষয় যে অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি কেউ কেউ বলার চেষ্টা করেছেন বা আশঙ্কা প্রকাশ করছেন যে কালকে যেসব কেন্দ্রে সহিংসতা হবে সেটির দায় অনায়াসেই আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া হতে পারে, যে আওয়ামী লীগ এই এইগুলো করছে নির্বাচনকে বিতর্কিত করার জন্য, যতই সহিংসতা হবে সেটি বিএনপি জামাত করুক বা অন্যরাও করুক। আহ এই জায়গাটিতে কি আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থান কেমন মনে হচ্ছে? তারা কি তাদেরকে হুমকি দিয়ে বা ভয়ভীতি দেখিয়ে কিংবা টাকার প্রলোভন দেখিয়েও কি তারা কেন্দ্রে আনতে পারবে, কেন্দ্রমুখী করতে পারবে? কারণ তাদের দল অলরেডি না বলে দিয়েছে।
বুঝতে পারছি বুঝতে পারছি এটা একেবারেই হাস্যকর ব্যাপার যদি আওয়ামী লীগকে দায় দেওয়ার চেষ্টা করা হয়। হাস্যকর ব্যাপার এই কারণে বলবো যে আসলে এরা তো ঘর বাড়িতেই থাকতে পারতেছে না, বাস্তবতা যেটা সেটি আপনাকে স্বীকার করতে হবে, মানতে হবে। আমি যদি বলি যে গত সপ্তাহে পররাষ্ট্র উপদেষ্টা একটা ব্রিফিং এ সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন যে এই যদি নির্বাচনের এই সময়ে কোন সহিংসতা হয়, এটা ধরে নিব আমরা আওয়ামী লীগ করেছে। কিন্তু আওয়ামী লীগ বাস্তবে মাঠে নেই, এটা হলো রিয়েল চিত্র। আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে আছেন। আওয়ামী লীগের দেশের বিভিন্ন অঞ্চলে বিএনপির এবং জামাতের প্রার্থীরা আওয়ামী লীগের ভোট ভিক্ষা চাচ্ছেন। একদিকে নিষিদ্ধ দল তাদের কাছে ভোট ভিক্ষা চাচ্ছেন, এটা একটা বড় প্রশ্ন, তারা কেমনে ভোট দিবে? নিষিদ্ধ দলের নেতাকর্মীরা তো প্রকাশ্যে আসতে পারতেছে না, আর কার্যক্রম নিষিদ্ধ দল, যদি তাদের ছাত্র শাখা একেবারেই নিষিদ্ধ ছাত্রলীগ, আর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এই দায় চাপানোর রাজনীতি বাংলাদেশে তো আর নতুন কিছু না, যখনই ঘটনা ঘটে তখনই আমরা বিরোধী পক্ষকে দায় চাপাতে দেখি বিরোধী পক্ষের উপর। এই ক্ষেত্রে এবার আরেকটু বেশি হবে। আর সহিংসতা তো প্রকাশ্যেই দেখা যাচ্ছে, গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন এলাকায় জামাত বিএনপি কিংবা বিএনপি স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে সহিংসতা হচ্ছে এবং অনেক জায়গায় আপনি জানেন যে হুমকি দামকিও প্রার্থীরা দিয়েছেন, আমাকে ভোট না দিলে বাড়ি ছাড়া করবো, গ্রাম ছাড়া করবো, এলাকা ছাড়া করবো, দেশ দেশ ছাড়া করবো। আপনি মানিকগঞ্জের জিন্নার কথা নিশ্চয়ই শুনেছেন, তারপর মুন্সি আহসান সাহেবের কথা শুনেছেন গতকালকে। এরকম বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন এলাকায় বিএনপি প্রার্থীরা হুমকি দামকি দিয়েছেন যে জামাত জামাত তো হুমকি দিয়েছে, জামাত তো সর্বত্র হুমকি দিয়েছে, বিএনপি প্রার্থীরা হুমকি দিয়েছেন যে তাদের সাথে। সেই জায়গায় আসলে আওয়ামী লীগকে দৃশ্যমান দেখা যাচ্ছে না। আমি কোথাও আওয়ামী লীগকে দৃশ্যমান দেখছি না। আওয়ামী লীগকে আমরা যেটা দেখছিলাম যে আগে তারা গত কয়েক মাস আগে তারা মাঝে মাঝে ঝটিকা মিছিল করতো, সেগুলো তো আওয়ামী লীগের দেখা যাচ্ছে না। তবে ভোট বর্জনের যে আহ্বান আওয়ামী লীগের, এইটা ব্যাপক সাড়া ফেলেছে বলে আমার মনে হচ্ছে। আমি একাধিক রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলেছিলাম বাম গণনার, তারা বলছিলেন হ্যাঁ ভোটে শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরা যে আসবে না তা না, সাধারণ মানুষও ভোট দিতে আসবে না, ভোটের ভোটারের উপস্থিতি কম হবে এবং শতাংশ যেটা বলা হচ্ছে উপস্থিতির হার যেটা সেটিও কম হবে। আমি একাধিক নেতার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে তারা বলছেন যে তারা অনেকের সাথে সাধারণ মানুষের সাথে কথা বলেছেন, সাধারণ মানুষ তাদেরকে বলেছেন যে ভয়ভীতিকর পরিস্থিতি তৈরি করা হয়েছে, আর ভোটে যেহেতু একপক্ষীয় ভোট, সেখানে ভোট দিতে গেলেই যা না গেলেই তা, সুতরাং আমি জীবনের ঝুঁকি নিয়ে কেন ভোট দিতে যাব, সঙ্গত কারণেই ভোটারের উপস্থিতিও কম পড়বে।
জি, অনেক ধন্যবাদ নিজামুল হক বিপুল।
হ্যাঁ
কালকে আশা করি কোনো একটা সময় আবার একটু আহ যুক্ত হওয়ার চেষ্টা করব।
জি, প্লিজ প্লিজ,
আজকে এ পর্যন্তই, কারণ একটু পরেই শুরু হবে বিপুল বিপুল টকের মূল শো, আমরা সেই অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শকদের। দেখা হবে নিশ্চয়ই আবার।
জি।
শুভ সন্ধ্যা।